হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 20 ফেব্রুয়ারি মঙ্গলবার পালিত হবে ভৌমি একাদশী। আর এই একাদশীর দিন কোন খাবারটি ভুলেও খাবেন না এবং কোন কাজটি ভুলেও করবেন না, এবং এই ভৌমি একাদশী যারা ব্রতটি উপবাস থাকবেন এবং ব্রতের পালন করার সময় অবশ্যই এই কয়েকটি কাজ অবশ্যই করলে আপনার সংসারে অর্থনৈতিক এবং সুখ শান্তিতে সমৃদ্ধি থাকবে এবং আপনার পরিবারের শত শত পাপ থেকে মুক্তি হবে যদি আপনি এই ভৌমি একাদশীর ব্রত পালন করেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে ভৌমি একাদশী বা জয়া একাদশী বলা হয়। চলিত বছরের 20 ফেব্রুয়ারি মঙ্গলবার এই ব্রত পালিত হচ্ছে। আর অবশ্যই এই ব্রত সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতের উপবাস অবশ্যই থাকবেন এবং সর্বদা শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই জয়া একাদশীর ব্রতটি আপনাকে পালন করতে হবে। এই একাদশীর পালন হবে 21শে ফেব্রুয়ারি বুধবার সকাল 6টা থেকে 10টার মধ্যে আপনাদের অর্থাৎ সকল কৃষ্ণ ভক্তদের এই একাদশীর পালন করে নিতে হবে। এই সময়ে অন্য সমস্ত ব্রতের মধ্যে এই ভৌমি একাদশী ব্রতকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভৌমি একাদশী ব্রতটি পালিত হবে। চলিত বছরে 20 ফেব্রুয়ারি মঙ্গলবার এই ব্রত পালন করতে হবে আপনাদেরকে। মনে করা হয় এই দিন নিয়ম মেনে পুজো উপবাস করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ সম্ভব হয়। কিন্তু এই বিষয়টির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয় যে এই ভৌমি একাদশীর দিন এই কয়েকটি খাবার যদি আপনারা গ্রহণ করেন আপনাদের এই ব্রতের কোনো লাভ হবে না, বরং এই ব্রতটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি একাদশী ব্রতের পালনের সময় যদি একটি খাবার বা কয়েকটি খাবার যদি আপনারা গ্রহণ করে ফেলেন তো অবশ্যই আপনার ব্রতটি পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এর ফলে আপনার কোটি কোটি পাপ আপনার উপর বিরাজ করতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন যে কোন কোন খাবারগুলো এই ভৌমি একাদশীর দিন একবারে খাওয়া যাবে না। মনে করা হয় এই দিনে নিয়ম মেনে পুজো উপবাস করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ সম্ভব হয়। ব্যক্তির ওপর লক্ষ্মীর আশীর্বাদ থাকে ও সমস্ত কষ্ট থেকে মুক্ত পাওয়া যায়। পুরাণ অনুযায়ী যে ব্যক্তি এই জয়া একাদশীর দিন শ্রীহরির সহস্রনাম জপ করলে তার পিশাচজনির ভয় থাকে না। জয়া একাদশীর দিন কিভাবে পুজো করবেন? সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে নেবেন। পুজোর স্থান পরিষ্কার করে বিষ্ণু ও কৃষ্ণের মূর্তি বা ছবি প্রতিষ্ঠা করবেন। পুজোর সময় কৃষ্ণের ভজন ও বিষ্ণুর সহস্রনাম পাঠ করা উচিত বলে মনে করা হয়। প্রসাদে তুলসী, ফল, নারকেল অর্পণ করুন। ফুল অর্পণ করে ধূপকাঠি দেখিয়ে পুজো করুন। মনে রাখবেন যে একাদশী চলাকালীন এই তুলসী পত্রটি তুলতে হয় না।
অর্থাৎ আপনারা সোমবারে এই তুলসী পত্র অর্পণ করে রেখে তবে প্রসাদে তুলসী পাতাটি নিবেদন করবেন মঙ্গলবারে। কিন্তু ভুলেও তুলসী পাতাটি মঙ্গলবারে অর্থাৎ ekadashi চলাকালীন অর্পণ করতে হয় না। পুজোর সময় মন্ত্র জপ করবেন। দ্বাদশীর সকালেই পুজোর পর ব্রত ভঙ্গ করবেন। এই ভৌমি একাদশীর দিন ভুলেও জুয়া খেলবেন না। ধর্মীয় ধারণ অনুযায়ী এমন করলে ব্যক্তির বংশের সর্বনাশ হয়ে যায়। এই ভৌমি একাদশী ব্রতের দিন চুরি করা উচিত নয়। এই দিনে চুরি করলে 7 পুরুষ সেই পাপের ফল ভোগ করতে হবে আপনাকে। এই দিনে সাত্ত্বিক খাওয়া দাওয়া করুন, সঠিক ব্যবহার সর্বদা করুন, কাঠোর শব্দের ব্যবহার করবেন না, রাগ করবেন না এবং মিথ্যা কথা এড়িয়ে চলতে হবে আপনাকে। একাদশীর দিন সন্ধেবেলা ঘুমানো উচিত নয়। একদা দেবরাজ ইন্দ্র নন্দন বনে অপসরদের সঙ্গে গর্দম্ব গান গাইছিলেন, যেখানে উপস্থিত ছিলেন প্রসিদ্ধ গর্দম্ব ও পুষ্পদন্ত, তার কন্যা পুষ্পবতী, চিত্রসেন ও তার স্ত্রী মালিনী উপস্থিত ছিলেন সেখানে। এখানে উপস্থিত ছিলেন মালিনীর পুত্র পুষ্পবান ও তার ছেলে মাল্যবান। গর্দম্ব গানে তারাও অংশগ্রহণ করেছিলেন। সেখানেই গর্দম্ব কন্যা পুষ্পবতী মাল্যবানকে দেখে তার প্রতি আকৃষ্ট হন ও নিজের রূপের ছটায় মাল্যবানকে বশীভূত করেন। এরপর চলতে থাকা সুর ও তালের বিপরীত গিয়ে তারা নিজের মন মতো গান গাইতে শুরু করেন। একে নিজের অপমান মনে করে ইন্দ্র দুইজনকে অভিশাপ দেন। মর্যাদা ভঙ্গের পাশাপাশি দেবরাজের আজ্ঞার অবহেলার অপরাধে স্ত্রী পুরুষ হিসেবে মৃত্যুলোকে গিয়ে নিজের কর্মফল ভোগ করার অভিশাপ দেন ইন্দ্র। ইন্দ্রের অভিশাপের প্রভাবে হিমাচল পার্বতের এলাকায় তারা দুঃখের জীবনে অতিবাহিত করতে শুরু করেন। অনিদ্রায় ভুগতে শুরু করেন তারা। দিনে অতিবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে তাদের কষ্ট বৃদ্ধি পেতে থাকে। তখন তারা দেব আরাধনা করে সংযমী জীবনযাপনের সিদ্ধান্ত নেন। এইভাবে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর তিথির আগমন ঘটে, যে দিনটা ভৌমি একাদশী ব্রতের পালন করা হিসেবে পরিচিত ছিল।
দিনটি
তারা উপবাস করে দিন কাটান। সন্ধ্যাবেলায় অসুস্থ গাছের তলায় নিজের পাপ থেকে মুক্তির উদ্দেশ্যে বিষ্ণুকে স্মরণ করুন। অবশ্যই আপনারাও করতে পারেন। যদি আপনাদের পাপ থেকে মুক্ত পেতে চান তাহলে অবশ্যই এই ভৌমি একাদশীর দিন সন্ধ্যেবেলায় অসুস্থ গাছের তলায় পাপ দূর করার জন্য অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবেন না।
নিজের।
রাত হলে তারা নিদ্রায় যান। পরের দিন সকালে এরাই পুণ্য প্রভাবে পিশাচ যোনি থেকে মুক্ত লাভ করে ও অপ্সরার নবরূপ লাভ স্বর্গলোকে গমন করে। সে সময় তাদের ওপর পুষ্পবর্ষা হয় এবং দেবরাজ ইন্দ্র তাদের ক্ষমা করে দেন। এই ব্রতের সম্পর্কে কৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন, যে ব্যক্তি এই ekadashi ব্রত পালন করে সে সমস্ত যজ্ঞ, জপ, দান ইত্যাদি সম্পূর্ণ করে ফেলে। তাই সমস্ত একাদশীর মধ্যে এই ভৌমি একাদশী অর্থাৎ জয়া একাদশীটি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই ভৌমি একাদশীর ব্রতটি অবশ্যই নির্জলা করবেন যদি পারেন তো, আর যদি না পারেন তো অবশ্যই ফল মূলাদি গ্রহণ করে এই ব্রতটি পালন করবেন। এই ভৌমি একাদশীর দিন অনেক কেউ জানতে চেয়েছে যে কোন কোন খাবার খাওয়া উচিত নয়। তো জেনে নেওয়া যাক যে কোন কোন খাবার খাওয়া যাবে না এই ভৌমি একাদশীর দিন। আমরা প্রত্যেকে জানি যে একাদশীতে 5 রকমের রবি শস্য গ্রহণ করা নিষিদ্ধ রয়েছে। অনেক ভক্তরা প্রশ্ন করেছেন যে প্রভু একাদশীর দিন কি কি খাওয়া যাবে না, এই সম্পর্কে বিস্তারিতভাবে বলুন। তো প্রথমে বলি যে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমনটা ধরুন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি যে সমস্ত খাদ্য ধান থেকে তৈরি তা এড়িয়ে চলতে পারেন আপনারা এই ভৌমি একাদশীর দিন। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি যব থেকে তৈরি খাবার পাওয়া যায়, সেগুলো আপনাদের এই ভৌমি একাদশীর দিন গ্রহণ করা যাবে না। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকালাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, ছিম ইত্যাদি খাওয়া যাবে না এই ভৌমি একাদশীর দিন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু এই ভৌমি একাদশীর দিন কি ছিম খাওয়া যাবে? তো অবশ্যই খাওয়া যাবে না, কারণ এটি ডাল জাতীয় খাবারের মধ্যে পড়ে, তাই এটি অবশ্যই এড়িয়ে চলবেন আপনারা। সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল এইসব খাওয়া যাবে না এই ভৌমি একাদশীর দিন। এইসব যদি একটি খেয়ে ফেলেন তাহলে একাদশীতে গ্রহণ করলে অবশ্যই ব্রতটি নষ্ট হয়ে যাবে। যারা সাত্ত্বিক আরোহী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন তারা এই ভৌমি একাদশী ব্রত পালনের সময় এগুলো গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, পিতা মাতা নিজ কর্মদোষ যদি নরকবাসী হন তবে সেই পুত্র পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে এবং একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হবে এবং অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হবে। কাজেই আমাদের সকলের কর্তব্য একাদশী পালন করা এবং অন্যদেরকে অবশ্যই উৎসাহিত করে এই ভৌমি একাদশী পালন করা আমাদের সকলের কর্তব্য। অবশ্যই পারলে আপনি অন্যদেরকে উৎসাহিত করবেন এই ভৌমি একাদশী পালন করাতে। ভৌমি একাদশীর পালনের দিন হচ্ছে বুধবার সকাল 6টা থেকে 10টার মধ্যে এই একাদশীর পালন করতে হবে। নির্দিষ্ট সময় দেওয়া থাকে, সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। যদি আপনারা ভৌমি একাদশী ব্রত পালন করেন তাহলে অবশ্যই এই কয়েকটি বিষয় মাথায় রেখে করবেন। পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যদি এই ভৌমি একাদশী চলাকালীন এই কয়েকটি ক্রিয়াকলাপ করে ফেলেন তাহলে অবশ্যই আপনার ব্রতের ফল পাবেন না, এর ফলে ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে। তাই এ বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে বলা হচ্ছে।
ভৌমি একাদশী চলমান একাদশীর মাহাত্ম্য শ্রীমদ্ ভগবত শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে ভক্তি সহকারে পাঠ করতে হবে এই ভৌমি একাদশীর ব্রতের কথা। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের 5 ফোড়ন ব্যবহার সতর্ক থাকা উচিত, কারণ 5 ফোড়নে সরষার তেল তিল থাকতে পারে, যা একাদশীতে বর্জনীয়। একাদশীতে শরীরের প্রসাধনীয় ব্যবহার নিষিদ্ধ, যেমন তেল, সাবান ও শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। এই ভৌমি একাদশীতে সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। যদি এই ক্রিয়াকলাপটি করেন তাহলে অবশ্যই আপনার একাদশীর ব্রতটি খুব সহজেই এবং খুব নিমেষেই নষ্ট হয়ে যেতে পারে। এর ফলে বিষ্ণু রুষ্ট হয়ে যেতে পারেন। অবশ্যই সতর্ক থাকবেন। এই ভৌমি একাদশী পালে অবশ্যই নির্জলা একাদশী করবেন। অবশ্যই আপনাদের 20 ফেব্রুয়ারি মঙ্গলবার ভৌমি একাদশীর ব্রতটি পালন করতে হবে। সর্বদা শ্রীকৃষ্ণ ঠাকুরকে স্মরণ করে এই ভৌমি একাদশীর ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই ভৌমি একাদশীর ব্রত পালন করাতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং যদি আপনার কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। তো ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।